কালার এবং যে আমাদের এমপি ইলেকশনের যে ব্যালটটা সেটি হবে সাদা কালার। এই কথাগুলো জাস্ট আপনারা বলবেন যে একই দিনে দুই ভোট, জাতীয় সংসদ নির্বাচন অর্থাৎ এমপি ইলেকশনের ভোট দিতে হবে, পাশাপাশি গণভোট দিতে হবে। কারণ গণভোট জিনিসটা কি? যে কোনো জনগুরুত্বপূর্ণ বিষয়ে জনগণের মতামত নেওয়া, হ্যাঁ বা না, তারা রাজি আছে কিনা। এখন কি কি বিষয়ের উপরে, তখন এই বারোটা বিষয় বিশ্লেষণ করবেন। এই বারোটা বিষয় সামারাইজ করে ভোটে যে চারটে বিষয় উল্লেখ থাকবে নির্বাচনকালীন।
খুব মানত, সেই এটা কিন্তু এখন কমে গেছে, তাই না? তো এটা উদ্ধার পুনরুদ্ধার করা দরকার না? আমরা চাই আপনারা এটা পুনরুদ্ধার করেন। আপনাদের।
সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হইবে। খ. আগামী জাতীয় সংসদ হইবে দুই কক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধন করিতে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন দরকার হইবে। গ. সংসদের নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল হইতে ডেপুটি স্পিকার, সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতা সহ তফসিলে বর্ণিত যে ত্রিশটি বিষয়ে।